আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো সুন্দরী মেয়েকে বশীকরণ করার তদবির। সুন্দরী মেয়ে আপনার পেছনে ছুটে চলে আসবে। আপনি যে মেয়েটিকে ভালোবাসেন বা যে ছেলেটিকে ভালোবাসেন সে আপনার কাছে ছুটে চলে আসবে, তার তৃতীয় তদবির। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। হ্যাঁ ভাইজান, আজকে সঠিক ভিডিওয় ক্লিক করেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ আপনার মতামত আপনি পেশ করবেন কমেন্ট বক্সে। ইনশাল্লাহ বাড়িতে বসে বসেই আপনি বশীকরণ কাজ করতে পারবেন, আর কোনো তান্ত্রিকের কাছে কোথাও যেতে হবে না। তো চলুন মেন পর্বে চলে যাই ভিডিওর। বলছে, কোনো সুন্দরী মেয়েকে ভালোবাসার আবদ্ধ করতে হলে, মানে কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, সে খুব সুন্দর বা খুব সুরাত দেখতে, তো তাকে আপনি আবদ্ধ করতে চাইলে, আপনার প্রেমে আবদ্ধ করতে হলে প্রথমত সে মেয়ের মাথার দেওয়া একটুখানি তেল, ওই মেয়েটি যে মাথায় তেল দেয় ওই একটুখানি তেল আপনাকে দোকান থেকে কিনে নিতে হবে। কিনে নিয়ে ঋতুকালীন, মানে মেয়েটার যখন মাসিক অবস্থা হবে, ওই মাসিক অবস্থাকালীন পরিধান কাপড়ের, মানে পরিধান করে থাকবে ওই রকম করেছে কোনো দিন, ওই রকম কাপড়ের এক টুকরা কাপড় মাথায়, মানে এক টুকরা কাপড় এবং মাথার চুল তিন গোছা, মানে তিনটে সংগ্রহ করবে। তারপর পরনের কাপড়ের টুকরো নিয়ে তিনটি সলতে বানাবে। তারপর ওই তিন গোছা চুল দ্বারা তাবিজ আকারে বাঁধবে। অতঃপর গভীর রাতে নির্জন ঘরে বসে সংগৃহীত তেলের প্রদীপ বানাইয়ে উক্ত সলিতা বানা জ্বালাবে। তাবিজ পোড়াবার সময় মুখে বলতে হবে, আমি অমুককে চাই, অমুকের মেয়ে আমি অমুককে চাই। বিধিমতে কার্য করলে, মানে এই নিয়ম অনুযায়ী যদি কাজ করেন, তাহলে নির্ঘাত সে মেয়ে যে স্থানেই থাকুক না কেন ছুটে আসবে, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। মানে তাকে টেনে নিয়ে আসতে বাধ্য। এ তাবিজের এত পাওয়ার। এইবারে আপনি বলবেন, ভাইজান আমি তো তাকে চাই, তাকে আমি ছাড়া বাঁচতে পারছি না, কিন্তু তার মাথার যে তেল দেয় ওই তেলটা নাই কিনতে পারলাম, কিন্তু ওর যখন ও তো আমার কাছেই নাই, তো ওর কি করে কাপড় নেব, ওর মাথার চুল নেব? আমি বলবো ভাইজান, যারা ভাবছেন যে আমি ওর মাথার চুল বা ওর কাপড় নিতে পারবো না, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমরা দূর থেকে যে বশীকরণ করা হয় সেটা আপনাদের করে দেব একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। আর যারা কাছ থেকে করতে চান তারা অবশ্যই আমার এই নিয়ম অনুযায়ী কাজ করুন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফলাফল পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আর যারা ভাবছেন এগুলো আমি পারবো না, আমাকে করে দিতে হবে দূর থেকে, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। একশো পার্সেন্ট আপনাদের এই বশীকরণ কাজ করে দেব। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এক্ষুনি। এবার আপনি বলবেন, ভাইজান এরকম বহু ভিডিও দেখে বহু তান্ত্রিকের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের পয়সা নিয়ে আর আমাদের ফোন রিসিভ করে না। আমি হাত জোড় করে বলবো, দু ভাই ও বোন, আজ কিছু তান্ত্রিক বেরিয়েছে, আজ কিছু কবিরাজ বেরিয়েছে যারা ইউটিউবে হাজারো ভিডিও আপলোড করে, কিন্তু আদৌ তারা কোনো তান্ত্রিক নয়। কিছু ভণ্ড বেরিয়েছে, তারা মানুষের টাকা নিয়ে মানুষের সাথে মানুষের সাথে চিটারি করছে, চিটিংবাজি করছে, মানুষ ধোকায় পড়ে যাচ্ছে। ওই সমস্ত তান্ত্রিকদের জন্য আমাদের মতন তান্ত্রিকদের দোষ, ওই সমস্ত তান্ত্রিকদের জন্য আমাদের বদনাম। কি করব বলেন ভাইজান? তো যাই হোক ভাইজান, আমি হাত জোড় করে বলবো, ওই চ্যানেল থেকে বিরত থাকবেন, ওই রকম ভিডিও থেকে দূরে দূরে থাকবেন। কেননা কিছু ভণ্ড বেরিয়েছে, এরা মানুষের পয়সা লোটার জন্য, নিজে আত্মসাৎ করার জন্য, নিজে বড়লোক হওয়ার জন্য হাজারো ভিডিও আপলোড করে থাকে। ওদের সাথে যোগাযোগে রাখবেন না এবং ওদের সাথে আপনি ওদের ভিডিও দেখবেনও না, কারণ দেখলেই আপনি ওদের ফাঁদে পড়ে যাবেন এবং আপনার পয়সা নিয়ে ওরা মোটামুটি আপনার সাথে চিটিংবাজি করবে বা করেছে। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দেবো, আমার কোনো ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি একটাও বাজে মন্তব্য বা বাজে কমেন্ট দেখাতে পারবেন না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে একটাই, আমার এখানে কাজ হয়, ওই জন্য মানুষ বাজে কমেন্ট করে না। আর যদি কাজ না হয় তাহলে অবশ্যই বাজে কমেন্ট করতো। তাহলে এ থেকে বোঝা যায় আমি মানুষকে ঠকাই না। আপনারা নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি ভাইজান আমার, আপনার এই কাজ আমি এক্ষুনি করে দেব। যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে। আর বেশি কথা না বাড়িয়ে আগে আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা আমার চ্যানেলটি ভালোবাসেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখতে চান, বশীকরণ, বিচ্ছেদ ইত্যাদি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোদা হাফেজ।